খুলনার রূপসায় কৃষি ব্যাংকের লকার ভেঙে ষোলো লাখ টাকা লুট। মোহাম্মদ মাসুম সরদার বিস্তারিত জানাচ্ছেন। খুলনা জেলার রূপসা উপজেলায় পুলিশ ফাঁড়ির সন্নিকটে কৃষি ব্যাংকের লকারের তালা ভেঙে ষোলো লাখ টাকা লুট করেছে দুর্বৃত্তরা। ঘটনার সূত্রে জানা গেছে, গতকাল পনেরোই আগস্ট শুক্রবার রাত দশটার পরে স্থানীয়রা ব্যাংকের তালা ভাঙা দেখে ব্যাংক কর্মকর্তা এবং পুলিশের খবর দেয়। ব্যাংক কর্মকর্তা এসে দেখে ব্যাংকের তালা পাঁচটি তালা ভেঙে লকার থেকে ষোলো লাখ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। এ প্রসঙ্গে ব্যাংক কর্মকর্তা কামরুল ইসলাম বলেন, আমাদের লকার থেকে ষোলো লাখ টাকা লুট হয়েছে, তবে এর জন্য সাধারণ জনগণের কোনো হয়রানি হতে হবে না। ব্যাংক যথারীতি রবিবার সকাল থেকে স্বাভাবিক কার্যক্রম চলমান থাকবে। পুলিশ জানায়, ঘটনাটি কখন ঘটেছে তা সঠিকভাবে বলা যাচ্ছে না। সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ চলছে এবং ব্যাংকের দারোয়ানকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে।
আমার ওয়াইফ অসুস্থ, ঘরে নিয়ে সারা দৌড়াদৌড়ি করেছে, ডাক্তারের গেল, ডাক্তার দেখাতে গেল। রাত্রি ছিলাম, রাত্রি থেকে ফজরের নামাজ পড়তে গেছি, এই মুহূর্তে নামাজ পড়ে আইসি, ভিতরে এসে চা খাইছি, বিস্কুট খাইছি, খাই দিয়ে আমি গেছি ডাক্তারের সিরিয়াল দিতে। করলো কি ডাক্তার সিরিয়াল দেখা লাগবে না, এমনি দেখানো। আমি দেখতেছি নিচেরটা তো লাগানো।
কটার সময় এটা? কটার সময়?
দুইটার সময়।
দুটোর সময় নিচের তালা লাগানো দেখতেছেন।
তো নিচেরটা মানে ওই নিচেরটা, কিন্তু ওটা তো ওই ওই ইউনুস ভাই লাগায়, ও ওর কাছেও চাবি আছে।
হুম।